আসসালামু আলাইকুম, আমি এখন আছি সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার। এখানে আজকে আপনাদেরকে জানাবো আমের কি রেট, কি সমাচার।
আবার কাছে কই?
দেখতে থাকুন। আপনাদেরকে বিগ সাইজের হিমসাগর আম দেখা। এটা তিনটাতে 1 কেজি হবে না?
লাগে না, দুটো আড়াইটা লাগবে।
2 থেকে আড়াইটাতে 1 কেজি হবে। এটা কত বিক্রি হলো? 3200। 3200 টাকা। একদম বিগ সাইজের হিমসাগর আম নিলে পরে যোগাযোগ করে নিতে পারবেন আমার সাথে। 3200 টাকা। আর এখানে রেট জানবো। ভাই, কত করে মন চলতেছে এটা?
কত লাগবে?
রেটটা বলেন ভাই, রেটটা বলেন। 2800 টাকা মন। এটা 4 পিস 1 কেজি না ভাই?
হ্যাঁ?
চারটায় কেজি। চারটায় কেজি, চারটায় কেজি। এটা 2800 টাকা মন। আর এপাশে আরো আছে আম, হিউজ আম আছে আজকে, সমস্যা নেই, দেওয়া যাবে। এখানে আছে আরেকটা হচ্ছে সাইজের হিমসাগর আম। এইটা একটা বিগ সাইজের হিমসাগর আম দেখা যাচ্ছে। আমটা কার ভাই? আপনার? আপনার আম? বিগ সাইজের হিমসাগর আম এখানে বিক্রি হচ্ছে আম।
সাইজের মাল, সাইজের মাল,
বিগ সাইজ, বিগ সাইজ। কত, কত? কত? 3200।
দাম বলেন।
ঠিক আছে, 3200।
দাম রাখেন। সাইকেল রাখেন, বলেন।
এত খের ম্যাট দিয়ে জড়ায় নিয়ে আসছে।
3200। বলেন।
তো এ পর্যন্তই, খুব বেশি বড় ভিডিও করব না, এ পর্যন্তই ভিডিও করলাম।
2200।
আপনারা দেখুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরা আমের আড়তিতে। স্পেশালি এইটি না, আমার আরও দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার।
আচ্ছা,
তো আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন, আমার কাছে হোক বা শিমুল ভাইয়ের কাছে হোক, যার কাছে হোক আম নিয়ে যাবেন, অসুবিধা নেই।
জি জি,
কারণ আমি তো একা পুরো দেশের আর সার্ভিস দিতে পারবো না, সম্ভব না।
ভাই বেশ, হ্যাঁ সে ভাই বেসিক্যালি যারা পাইকারি আম নেন তাদেরকে নিয়ে কাজ করে, যারা 20 মণ 50 মণ 100 মণ আম নেবেন তাদেরকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারিগুলো একটু বেশি চাই। হ্যাঁ
আর যারা খুচরা আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করেন। আমি অবশ্যই
অবশ্যই, মানে শিমুল ভাই খুচরো দেওয়ার জন্য এক্সপার্ট, আপনার শিমুল ভাইয়ের কাছ থেকে নেবেন, ভালো লাগবে আপনাদের।
কানসার্ট, জি জি,
হ্যাঁ, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে আমার একটা চ্যানেল আছে মিজান এক্সপ্রেস, ওটাও সাবস্ক্রাইব করবেন।
আমারটা Mango Bazar BD.
Mango বাজার, হ্যাঁ Mango Bazar, এটা বিডি, এটা সাবস্ক্রাইব করবেন, মিজান এক্সপ্রেস সাবস্ক্রাইব করবেন। আর যারা পাইকারি নেবেন তারা আমার কাছে আসবেন, আর যারা খুচরা নেবেন মেহেদি ভাইয়ের কাছে আসবেন।
আর যারা
মেহেদি ভাই অনেক সুন্দর আম কিনছে আজকে।
মেহেদি ভাই না শিমুল ভাই,
শিমুল ভাই, সরি ভাই, শিমুল ভাই, শিমুল ভাই অনেক সুন্দর আম কিনছে, স্পেশালি আমি নিজে কিন্তু কিনে দিছি, নিজের ভাই ব্রাদার মনে করে। হ্যাঁ, তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.
Good, সুন্দর হয়েছে।